দশ টাকা মাস্ক দশ টাকা, চায়না কাটা দশ টাকা, রাবার কাটা দশ টাকা।
দশ টাকা দশ টাকা এ ভ্যান থেকে যাই নিবেন দাম মাত্র দশ টাকা। এই হাটে আরো পাবে দশ টাকা করে প্লাস্টিকের নানা রকম পণ্য, মাত্র দশ টাকা এই সুন্দর বাটিগুলা, মাত্র দশ টাকায় বাচ্চাদের প্যান্ট, বিশ টাকায় গেঞ্জি, তিরিশ টাকা এত সুন্দর সুন্দর জামা, ফ্লেক্সিবল কাপড় মাত্র নব্বই টাকা গজ, সুন্দর সুন্দর বিছানার চাদর পাঁচ টাকা দশ টাকা করে জামার লেস মাত্র তিনশো টাকা করে এত সুন্দর সুন্দর পার্টির জামা সহ আরো অনেক কিছু পেয়ে যাবেন নারায়ণগঞ্জের বৃহস্পতিবারের এই সাপ্তাহিক হাট থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. ঈদের আগে জমে উঠেছে নারায়ণগঞ্জের বৃহস্পতিবারের এই হাটটি। এই হাটে সবকিছু পেয়ে যাবেন অনেক অনেক সস্তা, এটাকে গরিবের হাট বললেও ভুল হবে না। প্রথমে লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ বাবুরাইল লেক সাইটের পাশে বসে প্রতি বৃহস্পতিবারের সাপ্তাহিক এই হাটটি। লেকের ওই পাশে হচ্ছে মেন রোড, তো খুব সহজে এই হাটটা খুঁজে পাবেন। জিমখানা লেক সাইড দিয়ে হেঁটে আসলে দশ মিনিটের মতো লাগতে পারে। এই হাটটা জিমখানা আর বউবাজারের মাঝামাঝি স্থানে। হাটের প্রথমে একটা জিন্সের দোকান দেখলাম, এখানে অনেক সুন্দর সুন্দর জিন্স কালেকশন ছিল প্লাজো স্টাইলের, এগুলো আমার খুব ভালো লেগেছে। প্রাইস চাচ্ছিল তিনশো টাকা করে, কিন্তু দেড়শো দুশো টাকা হলে এই জিন্স প্যান্টগুলো কিনতে পারবেন, খুবই সুন্দর ছিল। এই হাটে অনেক অনেক গজ কাপড়ের দোকান। এই ফ্লেক্সিবল গজ কাপড়গুলোর দাম ছিল মাত্র নব্বই টাকা করে, অনেক সুন্দর সুন্দর কালার আর প্রিন্টেড ছিল। আর পাশে আরেকটা দোকান ছিল প্লাস্টিকের, এখানে যাই নেবেন দাম মাত্র দশ টাকা বিশ টাকা এরকম ছিল। এই বক্স, এই ব্যাং, এগুলোর দাম ছিল মাত্র দশ টাকা। সাংসারিক কাজে লাগে টুকিটাকি অনেক কিছুই কিন্তু কমে এই হাটে পাবেন। এটার দাম ছিল বিশ টাকা তিরিশ টাকা এরকম। এখানে বড় বড় চালনিও ছিল, এগুলোর দাম ছিল মাত্র বিশ টাকা করে। তো দশ টাকা বিশ টাকা অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন প্লাস্টিকের এই দোকানটাতে। দেখুন কত কিছু সেল করে এখানে। সকাল এগারোটা থেকে হাটটা বসা শুরু করে, কিন্তু সব থেকে বেস্ট হয় সন্ধ্যার দিকে বা বিকালের দিকে গেলে, কারণ তখন অনেক জমজমাট থাকে, সব দোকানগুলো ভালো করে বসে, দিনে অনেক রোদ থাকে। রাত দশটা পর্যন্ত হাটটা থাকে, তো অবশ্যই চেষ্টা করবেন বিকালের দিকে বা সন্ধ্যার দিকে যেতে। এই সুন্দর বাটিগুলোর দাম ছিল মাত্র দশ টাকা করে। কি সুন্দর সুন্দর কালার ছিল, প্রিন্টেড ছিল। এখানে আরো পাবেন এই কাপ, এগুলোর দাম ছিল তিরিশ টাকা করে, এটার মধ্যে অনেকগুলা কালার ছিল। বড় সাইজের এই বলগুলোর দাম চাচ্ছিল নব্বই টাকা করে। এর থেকে অনেক বড় বড় বল এই দোকানটাতে পেয়ে যাবেন। এক একটার এক এক প্রাইস ষাট টাকা, নব্বই টাকা, আশি টাকা এরকম। আর বিশাল সাইজের বলটার দাম চাচ্ছিল দুইশো টাকা। এই বলটা অনেক বড় ছিল, ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, বাট অনেক বড় ছিল, প্রাইস চাচ্ছিল দুইশো টাকা। কালেকশনগুলো একবার দেখুন, কত রকম সুন্দর সুন্দর ডিজাইনের প্রোডাক্ট এখানে সেল করছিল খুবই রিজনেবল প্রাইসে। এখানে আরো পেয়ে যাবেন বাচ্চাদের অনেক রকম খেলনা, এক একটার এক এক প্রাইস, পঞ্চাশ টাকা, ষাট টাকা, বিভিন্ন প্রাইসের। এইসব হাট কিন্তু গ্রামগঞ্জে আগে অনেক প্রচলিত ছিল, এখনও আছে অনেক গ্রামে, কিন্তু শহরে এরকম হাট দেখলে খুবই ভালো লাগে, কারণ এগুলো তো শহরে প্রায় বিলুপ্তির পথে।
আড়াই হাত বহরের এই বেক্সি বয়েল কাপড়গুলোর দাম চাচ্ছিল মাত্র নব্বই টাকা করে। মার্কেটে এগুলোর দাম একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা এরকম। তো যারা এই থ্রি পিস বানাতে চাচ্ছেন বা বাচ্চাদের জন্য ড্রেস বানাতে চাচ্ছেন এই গরমে, তো এই গজ কাপড়গুলো কিন্তু এখান থেকে নিতে পারেন। আর দেখুন হাটটা কিন্তু বেশ বড়, অনেক দোকান আছে, ঘুরতেও ভালো লাগে।
এগুলো দেড়শো, একশো বিশ, দুইশো।
এখানে একটা পাপোশের দোকানও দেখলাম, এগুলোর দাম ছিল দেড়শো টাকা, দুশো টাকা এরকম, এক একটার এক এক প্রাইস। এই হাটে বিছানা চাদরও পেয়ে যাবেন, এগুলোর দাম চাচ্ছিল সাড়ে সাতশো টাকা করে। বিছানা চাদরের সাথে দুইটা করে বালিশের কাভারও আছে। চাদরের প্রিন্টগুলো খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও ভালো লেগেছে। এই দোকানটাতে বেশ ভিড় ছিল।
একদম ওটা হইলে আর একদম। এক মধ্যে এক আছেন, এক মধ্যে আপনি।
এখানে থ্রি পিসের দোকানও পেয়ে যাবেন। এই থ্রি পিসগুলোর দাম চাচ্ছিল সাড়ে চারশো টাকা করে। বাটিকের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ছিল। এটা হচ্ছে সাপ্তাহিক একটা হাট, অস্থায়ী দোকান। তো প্রতি সপ্তাহে একই প্রোডাক্ট পাবেন এমনটা নয়, এক এক সপ্তাহে এক এক রকম প্রোডাক্ট পেতে পারেন। আরও নতুন নতুন কালেকশনও অ্যাড হতে পারে। এই দোকানের থ্রি পিসগুলোও সুন্দর ছিল, এগুলোর দাম চাচ্ছিল ছশো টাকা, সাতশো টাকা এরকম। এই গজ কাপড়গুলো অনেক সুন্দর ছিল, প্রিন্টগুলো অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। এগুলোর বহর ছিল দুই হাত আর প্রাইস ছিল মাত্র ষাট টাকা গজ। মার্কেটে তো আশি টাকার নিচে এখন গজ কাপড় কেনাই যায় না। তো যারা গজ কাপড় কিনবেন এই গরমে বাসায় ড্রেস বানানোর জন্য, এই হাটটা অবশ্যই ভিজিট করবেন। নারায়ণগঞ্জের কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই স্কার্টগুলো অনেক সুন্দর, প্রাইস ছিল দেড়শো টাকা আর টি শার্ট সহ নিলে দাম পড়বে দুশো টাকা। এখানে অনেক সুন্দর সুন্দর টপস ছিল, এই টপসগুলো খুবই সুন্দর, ইউনিক কালেকশন। এগুলোর প্রাইস ছিল মাত্র দুইশো টাকা করে। এই হাটে আরও পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে ওড়না। যারা ড্রেসের সাথে ওড়না কিনতে চাচ্ছেন এই হাটে আসলে কিন্তু রিজনেবল প্রাইসে এই সুন্দর ওড়নাগুলো কিনতে পারবেন। এখানে অনেক কমে বাচ্চাদের জন্য কেনাকাটা করতে পারবেন। এই হাটে আরও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কুর্তি, এগুলোর প্রাইস ছিল দুইশো টাকা, তিনশো টাকা এরকম, এক একটার এক এক প্রাইস। বাচ্চাদের এই জামাগুলো অনেক ভালো লেগেছে, প্রাইস চাচ্ছিল মাত্র তিরিশ টাকা করে। এই হাটে টু পিসের দোকানও পেয়ে যাবেন, এগুলোর দাম ছিল মাত্র চারশো টাকা। আর এই সাদা ব্লু কালার এটার দাম চাচ্ছিল ছশো টাকা, মানে চারশো টাকা ছশো টাকায় অনেক সুন্দর সুন্দর কুর্তি টু পিস পাবেন এই সাপ্তাহিক হাটে। এখানে এক কালার কাপড়ের টুকরা কাপড় সেল করছিল, এগুলোর দাম ছিল মাত্র তিরিশ টাকা গজ। অনেক রকম কালার ছিল আর এই দোকানটাতে অনেক ভিড় ছিল। ছোট বাচ্চাদের এই গেঞ্জিগুলোর দাম চাচ্ছিল মাত্র বিশ টাকা করে আর প্যান্টগুলোর দাম চাচ্ছিল মাত্র দশ টাকা, মানে দশ টাকা বিশ টাকায় বাচ্চাদের শপিং করতে পারবেন এখানে। এই প্যান্ট তো মার্কেটে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নিচে কিনতেই পারবেন না, তো অনেকটা সেফে কিন্তু বাচ্চাদের জন্য শপিং করতে পারবেন। এই থ্রি পিসের দোকানটাতেও অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ছিল।
সাদা এই থ্রি পিসটার দাম চাচ্ছিল সাড়ে পাঁচশো টাকা। এই হাটে আসলে স্টিলেরও অনেক কিছু কিনতে পারবেন। দেখুন কত রকম কালেকশন আছে, ছোট মাঝারি বড়, নানা রকম বল, থালা, প্লেট, এক একটার এক এক প্রাইস। মার্কেট থেকে অনেকটা কমে কিনতে পারবেন। মার্কেটে এখন এক কালার গজ কাপড় সত্তর টাকা করে সেল করে, এখানে দাম চাচ্ছিল পঞ্চান্ন টাকা করে। এখানে আরও পেয়ে যাবেন অনেক রকম লেস, এগুলোর দাম চাচ্ছিল পাঁচ টাকা দশ টাকা এরকম। তো যারা ডিজাইন করে ড্রেস পরতে পছন্দ করেন এখান থেকে গজ কাপড়ও কিনতে পারছেন, পাশাপাশি সুন্দর সুন্দর লেসও কিন্তু কিনতে পারছেন। এখানে একটা পার্টি ফ্রকের দোকানও দেখলাম, এই দোকানের ড্রেসগুলো খুবই সুন্দর ছিল। রেড কালার এই ড্রেসটা অনেক সুন্দর, খুবই গর্জিয়াসভাবে কাজ করা। এটার প্রাইস চাচ্ছিল বারোশো টাকা। মার্কেটে তো এগুলোর দাম অনেক হবে, দুই হাজার তিন হাজার টাকা এরকম। তো রিজনেবল প্রাইসে কিন্তু এখানে এই সুন্দর পার্টির ড্রেসগুলো কিনতে পারবেন। এখানে আরও পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের ড্রেস।
এটা চারশো,
এই সুন্দর পার্টি ফ্রকটার দাম ছিল মাত্র চারশো টাকা।
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। এই ড্রেসটাও এত সুন্দর, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। একটু ক্লোজ করে দেখাই, দেখুন কি সুন্দরভাবে সুতার কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা পার্টি ড্রেস। জামার কাপড়টা হচ্ছে জর্জেট, জর্জেটের উপর খুব গর্জিয়াস ভাবে কাজ করা।
এটি কত এটা?
এটা তিনশো পঞ্চাশ।
এত সুন্দর একটা পার্টি ফ্রক, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার দামও সেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কতটা রিজনেবল প্রাইসে শপিং করা যাবে সাপ্তাহিক এই হাট থেকে। এই হাটে শুধু জিনিসপত্রই না, পাশাপাশি পাবে নানা রকম মুখরোচক খাবার। এই দোকানটাতে দেখুন কত রকম আচার ছিল, প্রতিটাই এত লোভনীয়। আরও ছিল ফুচকা, শরবত, হালিম, নিমকি, পিটি, নানা রকমের জিলাপি। হাটটাতে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে। একটা গ্রামীণ গ্রামীণ পরিবেশ। শহরে তো সচরাচর এরকম হাট দেখতে পাওয়া যায় না। এই হাটে আরও পাবেন দশ টাকার ভ্যান, মানে এই ভ্যান থেকে যাই নেবেন প্রতিটার প্রাইস মাত্র দশ টাকা। অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস, ব্যান্ড, লিপস্টিক, কাজল, মানে সব কিছু ছিল, যাই নেবেন দাম মাত্র দশ টাকা করে। এই তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। নারায়ণগঞ্জের কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টস করে জানাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আবারও সাপ্তাহিক হাটের ডিটেলস বলে দিচ্ছি। হাটটা প্রতি বৃহস্পতিবার নারায়ণগঞ্জের বাবুরাইলে বসে, সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। কিন্তু বিকালে আর সন্ধ্যায় বেশ জমজমাট থাকে, কারণ দিনে প্রচুর রোদ হয়, দোকানগুলো তখন ভালোভাবে বসে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।